দেখো, এসএসসি এক্সাম কিন্তু প্রত্যেক বছর কন্ডাক্ট করে, তার নোটিফিকেশনও তোমরা পেয়ে যাও, তার যে জব আপডেট সেটাও তোমাদের কাছে সবসময় থাকে। তো আজকে আমি নতুন কিছু তোমাদেরকে বলবো না, একটা খুব important exam, central level but conducted by SSC, সেই এক্সামের কথা অল্প বিস্তর আমরা সবাই জানি, বাট তোমরা আজকে একটু জেনে নাও তার একদম বিষয়বস্তুর জিনিসটা কি। কেন না কিছুদিন পরই কিন্তু আসতে চলেছে তোমাদের জন্য একটা এসএসসির বড় এক্সাম, সেটা আর অন্য কিচ্ছু না, 10+2 লেভেল অর্থাৎ সিএইচএসএল। নাম শুনেছো নিশ্চয়ই, এসএসসি সিজিএল যেমন নাম শুনেছো, এমটিএস নাম শুনেছো, তার সাথে মানে এমটিএস এর থেকে একটু উঁচু আর সিজিএল এর থেকে একটু নিচু, সেই হচ্ছে তোমাদের সিএইচএসএল, ঠিক আছে। এবার তার অ্যাপ্লাই যে অনলাইন যে স্টার্টিং ডেট, তার কবে লাস্ট ডেট, তার ফিস জমা দেওয়া কবে, এগুলো নিয়ে আমরা একটুখানি আলোচনা করে নিই। আর কি কি পোস্ট আছে সেটাও একটু দেখব, সাথে দেখব এজ লিমিট। আগে এটা দেখি, তারপরে আরো বিস্তারিত আলোচনায় যাব। দেখো, অনলাইন অ্যাপ্লাই স্টার্ট ডেট অর্থাৎ 23rd of June, অর্থাৎ গতকাল থেকে কিন্তু শুরু হয়ে গেছে। আজকে তোমাদেরকে আমি জানাচ্ছি, সুতরাং ভিডিওটা দেখার পর জলদি জলদি গিয়ে ফর্মটা ফিল আপ করে নিও। আর লাস্ট ডেট 18th of July 2025, অর্থাৎ পরের মাসের 18 তারিখে। ওকে, বেশ। কারেকশন, আমরা অনেক সময় ফর্ম ফিল আপ করতে গিয়ে অল্প বিস্তর ভুল করে ফেলি, যেটা আমাদের করা উচিত না, ঠিক আছে। আমরা একটা সেন্ট্রাল লেভেলের এক্সামের পরীক্ষা দিতে যাচ্ছি, তারপরে সেখানে গিয়ে আমরা একটু ফর্ম ফিল আপটা গন্ডগোল করে ফেললাম, এটা কিন্তু একদমই উচিত না। তাই ধীরে সুস্থে ফর্ম ফিল আপ করো। তবুও যদি কিছু হয়ে যায়, তার জন্য কিন্তু একটা কারেকশন ফোরাম তোমাদের জন্য দেয়া হয়েছে, যেটা হচ্ছে 21 থেকে 22শে জুলাই 2025। ওকে, বেশ। টিয়ার 1 এক্সামের ডেট তোমাদেরকে পর্যন্ত দিয়ে দেওয়া হয়েছে কবে? 8 থেকে 18ই সেপ্টেম্বর 2025 অবধি, অর্থাৎ 8 তারিখ থেকে 18 তারিখ সেপ্টেম্বর মাসের সেই দিন অবধি। অ্যাডমিট কার্ড কিছুদিন পর আগে, এই যে 8 তারিখ থেকে ধরো সেপ্টেম্বরে পরীক্ষা শুরু হচ্ছে, তো তোমরা সেপ্টেম্বরের ফার্স্ট উইকেই পরীক্ষা, মানে সেকেন্ড উইক থেকে শুরু হচ্ছে, অর্থাৎ ফার্স্ট উইকের আগেই তোমরা কি পেয়ে যাবে, অ্যাডমিট কার্ড পেয়ে যাবে, বা ফার্স্ট উইক থেকে তোমরা পেয়ে যাবে, সেটা আমরা তোমাদের জানিয়ে দেবো, কোনো চাপ নেবে না। আগে পড়াশোনাটা শুরু করো। আচ্ছা, result date will be updated soon দিয়ে দেওয়া আছে। Candidates are advised to confirm from the SSC official website, অর্থাৎ এরা এটাও বলে দিচ্ছে যে তোমাদের একবার এসএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ ssc.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু একবার চেক আউট করে নিও, ঠিক আছে। এটা গেল ফর্ম ফিল আপের অ্যাপ্লাই করার ডেট।
লাস্ট ডেট, তোমাদের কারেকশন ফোরাম আর এক্সাম ডেট। হাতে কিন্তু বেশি সময় নেই, ঠিক আছে? এরপর যেটা আমরা দেখব সেটা হচ্ছে ফিজ। ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগে। দেখো, সেন্ট্রাল লেভেলের যে ফর্ম ফিল আপ হয় সেটা খুবই কম টাকায় হয়। শুধুমাত্র জেনারেল, ওবিসি আর ইডব্লিউএস এর জন্য একটা 100 টাকার ফর্ম ফিল আপ লাগে। বাকি যারা এসসি, এসটি, ফিমেল, তাতে তারা জেনারেল হোক, তাতে তারা ওবিসি হোক, ইডব্লিউ হোক, কোনো ফর্ম ফিল আপের টাকা কিন্তু তাদের লাগে না। এবং পিএইচ ক্যান্ডিডেটসদের জন্য জিরো, অর্থাৎ ফর্ম ফিল আপের জন্য লাগছে 100 টাকা অনলি ফর জেনারেল, ওবিসি আর ইডব্লিউএস। ক্লিয়ার? বেশ, নেক্সট যেটা আমরা দেখব সেটা হচ্ছে কি এজ, খুব গুরুত্বপূর্ণ জায়গা। দেখো, সেন্ট্রাল গভর্নমেন্টের যে কটা বেসিক এক্সাম হয়, এসএসসি যেগুলো কন্ডাক্ট করে, তার মিনিমাম এজ হয় 18 বছর এবং ম্যাক্সিমাম এজ যায় 27, কিছু কিছু ক্ষেত্রে 30। সিজিএল এর কিছু পোস্টেও 30 আছে, সিএইচএসএল এরও কিছু পোস্টে 30 আছে, বাট সেটা আমি তোমাদের কোনো মেনশন করব না এখানে, ঠিক আছে? তোমরা 27 ধরেই চলো। তাহলে মিনিমাম এজ হচ্ছে 18 ইয়ার্স আর ম্যাক্সিমাম এজ হচ্ছে 27। আচ্ছা, এখানে কি কোনো ছাড় নেই? অবশ্যই আছে। এসসি, এসটি, ওবিসি প্রত্যেকের কিন্তু বয়সে ছাড় দেয়া আছে। অর্থাৎ যদি আমরা এসসি এসটির কথা ভাবি তাহলে দেয়া আছে কত? 3 বছর, ঠিক আছে? ওবিসিদেরও দেয়া আছে প্রায় 3 বছর। আচ্ছা সরি, এটা 5 করে দাও। এসসি এসটিদের জন্য 5 আর ওবিসিদের জন্য হচ্ছে 3, ঠিক আছে? ওই ওবিসি কারা? যারা সেন্ট্রাল সার্টিফাইড, ঠিক আছে? সেন্ট্রাল সার্টিফাইড, অর্থাৎ সেন্ট্রাল সার্টিফাইড ওবিসিদের জন্য কিন্তু রয়েছে 3 বছর আর এসসি এসটিদের জন্য রয়েছে 5 বছর। ক্লিয়ার? বেশ, নেক্সট তোমাদেরকে বললাম কি জব ক্রাইটেরিয়াটা খুব ইম্পর্টেন্ট, কি কাজ করতে পারবে দেখো। আর টোটাল নাম্বার ভ্যাকেন্সিও দেখে নাও, 3131, অর্থাৎ 31 31 আপাতত ভ্যাকেন্সি রয়েছে। এটা ধরে রাখো 4000-এর কাছাকাছি হবে আমাদের যতটা ধারণা, ঠিক আছে? পোস্ট নেম দেখতেই পাচ্ছ, lower division clerk, personal assistant রয়েছে, হ্যাঁ, সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট রয়েছে। Candidate must have pass the 12 class, অর্থাৎ 12 পাসে চাকরি ভাই, ঠিক আছে? 12 পাসে চাকরি। আর কি আছে? ডাটা এন্ট্রি অপারেটর। এইগুলো হচ্ছে সিএইচএসএল এর যে মেন পোস্টের ক্রাইটেরিয়া সেগুলো। এটা হয়তো তোমরা অনেক চ্যানেলেই পেয়ে যাবে, এই ইনফরমেশনটাও তোমরা অনেক চ্যানেলে পেয়ে যাবে। আমি কেন বলছি তোমাদেরকে হঠাৎ করে, আমি কেন বলছি? কারণ আমি তোমাদেরকে বলবো এখন থেকে প্রিপারেশন শুরু করে দাও, হাতে গোনা সময়, ঠিক আছে? ধরো এই যে তোমাদের যদি আমি ফর্ম ফিল আপের ডেট থেকেই বলি, জুন, তাহলে পড়ে রইল কি জুলাই, অগস্ট আর সেপ্টেম্বর নেই বললেই চলে, তাই না? সেপ্টেম্বরে তো এক্সাম, অর্থাৎ হাতে রইলো মাত্র 60টা দিন যদি আমি ধরে নিই, 30 30 60টা দিন যদি আমি ধরে নিই, ঠিক আছে, মাত্র 60 দিন পর এক্সাম।
60 দিন পর যদি আমাদেরকে এক্সাম কোয়ালিফাই করতে হয়, তাহলে আমাদের দরকার কি? একটা প্রপার গাইডেন্স। আর এই প্রপার গাইডেন্স তোমরা কোথায় পাবে না, সেইটার জন্য আমি তোমাদেরকে বলবো এসএসসি মহাপ্যাক। এসএসসি মহাপ্যাকে আমাদের Born Study যে এসএসসি মহাপ্যাক রয়েছে, এটা তোমরা পারচেস করে নাও। কেন বলছি? কারণ এই মহাপ্যাকের মধ্যে যে এসএসসি সিএইচএসএল লেভেলের সমস্ত রকম মেটেরিয়াল, ক্লাসেস, অনলাইন ক্লাসেস, ঠিক আছে, মানে লাইভ ক্লাসেস তোমরা পাবে, ঠিক আছে, এবং একটা প্রপার গাইডেন্সের মধ্যে দিয়ে গেলে তোমরা এক্সামটা এই বছরই কোয়ালিফাই করতে পারবে, ঠিক আছে। কম্পিটিশন কিন্তু খুব হার্ড, অল ইন্ডিয়া লেভেল বেসিসে কম্পিটিশন হবে, সুতরাং সাবধানে প্রিপারেশন নিতে শুরু করো, ঠিক আছে। এই মহাপ্যাক নিয়ে নাও। আর অবশ্যই নেওয়ার আগে এই নাম্বারটি যেটা তোমাদের স্ক্রিনে রয়েছে, এই নাম্বারটিতে কিন্তু অবশ্যই ফোন করবে। আর Born Study র অ্যাপ ডাউনলোড করতে ভুলবে না, কারণ Born Study র অ্যাপে আমাদের Born Study তে যে সকাল 10টা থেকে, বলা বাহুল্য 8টা থেকে রাত 10টা অবধি যে ক্লাসেস হয়, তার সমস্ত পিডিএফ, পেড হোক ওয়াইটি হোক, সব কিছুই তোমরা পেয়ে যাবে কোথায়? Born Study তে। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, এরকম নিউজ আপডেট তো তোমাদের জন্য আসতেই থাকে। আর হ্যাঁ, ব্যাচটা নিতে কিন্তু ভুলবে না। আর যদি তোমাদের কোনো ডিসকাউন্ট কোড লাগে তাহলে তোমরা ইউজ করতে পারো BS995। ওকে, চলো আবার কি ক্লাসে দেখা হচ্ছে তোমাদের সাথে লাইভ সেশনে।